আমানুর দুই গেলে 1 2 3 4 2 রাবি 4। তোমার আমার পরিচয় অ্যাকশন টু অ্যাকশন, তোমার আমার পরিচয় অ্যাকশন টু অ্যাকশন, তোমার আমার পরিচয় আমানুর দুই গেলে 1 2 3 4 আমার দুই গদি ছাড়, আমার দুই গদি ছাড়, 1 2 3 4। হিজাব আমার পরিচয়, হিজাব হিজাব।
চামচাদের গদিতে অ্যাকশন অ্যাকশন ডাইরেক্ট অ্যাকশন। তাসলিমার দালালেরা হুঁশিয়ার সাবধান, তাসলিমার দালালেরা হুঁশিয়ার সাবধান, নাস্তিকদের দালালেরা হুঁশিয়ার সাবধান। জুতা মারো তালে তালে, মামুনের দুই গালে, জুতা মারো তালে তালে, মামুনের দুই গালে, জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে।
ওই আমার বোনের হিজাব, ওই আমার বোনের হিজাব, তোমার বোনের হিজাব, দাবিতে হিজাব, সবাই বলো হিজাব, তালে তালে হিজাব, মুসলমানের হিজাব, এই ক্যাম্পাসে হিজাব, মতিহারে হিজাব, মুন্নুজানে হিজাব, ফকিরপুরে হিজাব, সবাই বলো হিজাব।
করতে যান এবং সেই সাথে মদের বোতল নিয়ে তিনি আসতে চান। এই যে টু কোয়ার্টার এবং মদের বোতল, এইটা কি আসলে সামাজিকভাবে, সামাজিকতা কি আসলে সমাজ কি এটাকে মূল্যায়ন করে, কিভাবে মূল্যায়ন করে? তিনি যে বোরখা পরা ছবির সাথে এই কথা বললেন, বোরখা পরাকে কি সামাজিকভাবে আসলে অবমূল্যায়ন করা হয়? আমরা জানি যে এই দেশের সংখ্যাগরিষ্ঠতাই আসলে বোরখাকে মূল্যায়ন করে। তাদের সর্বোচ্চ শাস্তি ঘরে বসে বেতন। আমরা এমন কেন আইনে এখনো থাকবো? এই 25-24 পরবর্তী সময় 73-এর এক কেন সচল থাকবে? আমাদের দাবি এইটাই হবে যে এই এক পরিবর্তন করে যেমন করে হোক এই স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান থেকে একটা স্বাধীন প্রতিষ্ঠান আমরা চাই, যেখানে কোনো প্রকার স্বায়ত্তশাসন কাজ করবে না। সকল প্রকার অন্যায়ের বিরুদ্ধে আমাদের সবসময় সজাগ থাকতে হবে, সেটা পোশাক হোক আর যাই হোক। পোশাক আমার পরিচয়, পোশাক কোনো ট্যাগ না। আমাকে আমার হিজাব দিয়ে কেউ ট্যাগিং করতে পারবেন না, আমাকে কোনো সংস্থার সাথে নাম জড়িয়ে দিতে পারবেন না, এটা আমার পরিচয়।
আমাদের বোনেরা কথা বলেছে, আর কোনো নতুন কথা এখানে নাই। শুধুমাত্র একটা কথাই বলতে চাই, আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীবৃন্দকে উদাত্ত আহ্বান জানাবো, আগামীকাল জার্নালিজম ডিপার্টমেন্টের সামনে আমরা অবস্থান করব। জার্নালিজম ডিপার্টমেন্টের এই আব্দুল্লাহ মামুন স্যারকে আমরা তার বর্ণনা করা ওই অবস্থায় আমরা তাকে ডিপার্টমেন্টের ভিতরে দেখতে চাই। তার যদি মেরুদণ্ড সোজা থাকে তাহলে অবশ্যই অবশ্যই সে বিভাগে এই অবস্থায় আসবে, আদারওয়াইজ তাকে আগামীকালকে বিশ্ববিদ্যালয় প্রশাসন তার বিরুদ্ধে অনতিবিলম্বে তাকে শোকজ করতে হবে। যদি কোনো কিন্তু ছাড়া সে 3 সেকেন্ড ধরে পোস্ট রেখেছে না 3 মিনিট ধরে পোস্ট রেখেছে, আমাদের বোঝার বিষয় নয়। এখানে কোনো রাজনৈতিক দলের বোনেরা ছিল না, এখানে শিক্ষার্থীদের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত আমাদের বোনেরা ছিল। তাই শিক্ষার্থীদের অস্তিত্বে আঘাত লেগেছে, হিজাবের অস্তিত্বে আঘাত লেগেছে, মুসলমানের অস্তিত্বে আঘাত লেগেছে, শিক্ষার্থীর অস্তিত্বে আঘাত লেগেছে। আমরা জার্নালিজম বিভাগের শিক্ষার্থীদেরকে উদারত আহ্বান জানাবো, আপনারা এই শিক্ষককে আজকে রাতের ভিতরে আমরা যেন দেখতে পাই আপনারা এই শিক্ষককে অবাঞ্ছিত ঘোষণা করেছে, তাহলে আমরা বুঝবো জার্নালিজম ডিপার্টমেন্টের শিক্ষার্থীরা এই ক্যাম্পাসের আমাদের সকল সাধারণ শিক্ষার্থীর কণ্ঠস্বর হয়ে আগামীতে কাজ করবে এবং এই ইস্যুর যত দ্রুত সম্ভব সমাধান করবে ইনশাআল্লাহ।
ঠিকানা এই ক্যাম্পাসে হবে না, লীগের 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 ঠিকানা এই ক্যাম্পাসে হবে না। 1 2 3 4 1 2 3 4 1 2 3 4।
Style feature, next level, Walton, side by side fridge.